2.2 এরপরে 5 পয়েন্ট গাঁজা আপনি সেবা করতে পারবেন। আর গাঁজা আমার আপনার 14 গোষ্ঠীর বাপে কেউ বানায় নাই, এটা কে বানাইছে? আল্লাহ সৃষ্টি করছে, আল্লাহ সৃষ্টি করছে।
একটা নারী যে সুন্দর নারী, যে আমরা দুজন একসাথে যাচ্ছি, দুজনের পলক কিন্তু সেই নারীর দিকে যাবে, এটা আর শয়তান আদুল ইনসান, শয়তান তো মানুষের শত্রু, ধোঁকা দিতে পারে। তো এই নারীর দিকে যখন চোখ যাবে তাহলে এটাকে কিভাবে আমরা হেফাজত?
এটা শুকরের বিষয়, এটা আনন্দের বিষয়। একটা সুন্দর নারী আমার সামনে দিয়ে যাচ্ছে, তার সৌন্দর্য লাবণ্যতা দেখতে পারছি। আল্লাহ বলছে আমার সৌন্দর্যকে উপভোগ করো। একটা নারী যাচ্ছে, আমি তো এটা উপভোগ করবো, আনন্দের বিষয়। আল্লাহ তো বলছে সুন্দর জিনিস।
কি সুন্দর যুক্তি দিয়ে মানুষের ঈমান হরণ করছে যে আল্লাহ তাআলা গাঁজা সৃষ্টি করেছেন, ওই আল্লাহ তাআলাই এগুলো সেবন করতে আমাদেরকে নিষেধ করেছেন। সূরা মাইদার 90 নম্বর আয়াতটি দেখেন, সেখানে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুন। হে ঈমানদারেরা, নিশ্চয়ই মদ, জুয়া, ভাগ্য নির্ধারণকারী তীর, এই সব কিছুই হচ্ছে নাপাক। মিন আমালি শাইতান, শয়তানের কাজ। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, তোমরা এগুলো থেকে বেঁচে থাকো যাতে করে তোমরা সফলকাম হতে পারো। তাহলে এখানে মদ হারাম করার মূল কারণ হচ্ছে নেশা সৃষ্টিকারী। অতএব যেটাই নেশা সৃষ্টিকারী হবে ওই সব জিনিসগুলোই হচ্ছে হারাম। তাছাড়া আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মুসকিরিন হারামুন কলিলুহু আও কাসীরুহু, প্রত্যেক নেশা জাতীয় জিনিসই হারাম, চাই এটা কম হোক চাই এটা বেশি হোক। আবার দেখেন কি সুন্দর যুক্তি দিচ্ছে যে সুন্দরী নারীদের দিকে তাকানো যাবে, যেহেতু আল্লাহ তাআলা তাদেরকে সুন্দর করে সৃষ্টি করেছেন আর সুন্দর জিনিসের দিকে আমরা যেন দেখতে পারি, নাউজুবিল্লাহ। অথচ আপনি যদি সূরা নূরের 30তম আয়াত দেখেন, সেখানে আল্লাহ তাআলা বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আমার আপনি নেককার মুমিনদেরকে বলে দিন তারা যেন তাদের দৃষ্টিকে সংযত রাখে এবং লজ্জা স্থানকে হেফাজত করে। যালিকা লাহুম, এটার অধিক পবিত্রতার কারণ হবে। ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন, নিশ্চয়ই তারা যা কিছু করে আল্লাহ তাআলা সব বিষয়ে খবর রাখেন। তাহলে এখানে আল্লাহ তাআলাই আবার বলে দিয়েছেন যে একজন মুমিন যেন কোনো নারীদের দিকে যেন না তাকায়। তাহলে দেখেন এই সমস্ত মানুষগুলো ইসলামের অপব্যাখ্যা করে কিভাবে মানুষদেরকে বেঈমান বানানোর ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত হয়েছে। অতএব আমাদের সকলেরই জরুরি হচ্ছে এই সমস্ত মানুষদের থেকে বেঁচে থাকা, অন্য সব মানুষদেরকে এদের থেকে বিরত রাখার চেষ্টা করব। তাই মানুষদেরকে সতর্ক করার জন্য চাইলে ভিডিওটি শেয়ার করতে পারেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে পারেন। আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে সেটাও জানাতে পারেন। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।